ভারত ম্যাচের আগে বাংলাদেশের একাদশে বড় চমক, হামজার এক ফোনেই বাংলাদেশে আসছে ফারহান আলী ওয়াহিদ, জায়ান হাকিম এবং ট্রেভর ইসলাম। বর্তমানে বাংলাদেশের স্ট্রাইকারের সমাধান করার জন্য এই তিনজন প্লেয়ার আমাদের বাংলাদেশে খুব দরকার, এমনটাই বলছে হামজা চৌধুরী। বর্তমানে দেখুন আমরা র্যাঙ্কিংয়ে অনেকটা পিছিয়েছি, এই ভারত ম্যাচ আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এখন দেখুন আমাদের মেইন সমস্যা হচ্ছে ডিফেন্স একেবারে নড়বড়ে, এখান থেকে আমাদের শোল্ডার না, তাদেরকে ভাই বাদ দিয়ে এখানে আমাদের ভাই বংশোদ্ভূত প্লেয়ার নীল আহমেদ, তারপর আর অনেক বাইরের প্লেয়ার আছে, তাদেরকে ভাই এখানে আনিয়ে খেলতে পারলে আমাদের ভাই ডিফেন্স লাইন আপটা শক্তিশালী হয়ে যাবে। এখন আমাদের ভাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন দেখি একটু ভাই তাকিয়ে দেখুন, তাদের ভাই প্রেক্ষাপট ভাই কী বলছে, তাদের জন্য ভাই বাংলাদেশ ফুটবলটা উন্নতি হচ্ছে না। বাংলাদেশে যত প্রবাসী ফুটবলার আছে তাদেরকে নিয়ে যদি ভাই কাজ করতো তাহলে ভাই ভালো হতো আমাদের ফুটবলের জন্য। এখন আমাদের ভাই ভারত ম্যাচের আগে কীভাবে আমাদের দলটাকে শক্তিশালী করে নিয়ে মাঠে নামা যায় সেই বিষয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি কাজ করতো তাহলে অনেকটা ভালো হতো, কিন্তু সেটা তারা ভাই করছে না, তারা ভাই রাজনৈতিক আলাপ আলোচনা নিয়ে ব্যস্ত আছে। এখান থেকে এখন শুধু ভাই ফুটবলটাকে নিয়েই ভাবছে হামজা চৌধুরী। এবার হামজার জন্য ফুটবলটা অনেক উন্নতি করছে দীর্ঘ 5-6 মাসে। অপরদিকে দেখুন ফাহমিদুল ইসলাম, সামিত সোম, তাদের কারণে আমাদের দলটা অনেকটা শক্তিশালী হয়েছে তারা আসার পর থেকে। এখন আমাদের মূল ফোকাস রাখতে হবে আমাদের দলটা কীভাবে শক্তিশালী করা যায় ভারত ম্যাচের আগে। আর এবার হামজা বর্তমানে এই দলটা কিনে অনেক কাজ করতেছে। বর্তমানে বাংলাদেশ ফুটবল দল অনেক উন্নতি করছে। তারা দেখুন আর 5-6 মাস আগেও 190 র্যাঙ্কিংয়ে ছিল, সেখান থেকে তারা মাত্র 5 মাসের ব্যবধানে 183 নাম্বারে এসে পড়ছে। এটা শুধুমাত্র হামজা, সামিত সোম, ফাহমিদুল ইসলামের কারণে সম্ভব হয়েছে। দেখুন আর এক মাস আগে হংকংয়ের বিপক্ষে যে ম্যাচ দুইটা হয়েছে সেখানে অনেকটা আমাদের ভালো হয়েছে। হংকংয়ের বিপক্ষে হংকংয়ের মাটিতে আমরা একটা ম্যাচ ড্র করছি, অপর ম্যাচটা আমাদের বাংলাদেশে হয়েছে, সেখান থেকে আমরা 3-4 ম্যাচটা আমাদের ভুলের কারণে হেরে গেছি। সেখান থেকে আমাদের শুধুমাত্র গোলকিপার মিতুল বার্মার কারণে আমরা ম্যাচটা হেরে গেছি। গোলকিপার মিতুল বার্মাকে এখন বাদ দিয়ে এখানে আমাদের এখন আনিসুর রহমান জিকুকে দরকার, তাহলে আমাদের গোলকিপারটা ভালো হবে। ইনশাল্লাহ আমরা ভারতের বিপক্ষে ভালোটা জয় নিয়ে মাঠ ছাড়বো।